আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভাইয়ের বিয়ের পরের দিনই ছোটোখাটো বৌভাতের অনুষ্ঠান করা হয়েছিল। তো এই যে সকাল প্রায় এগারোটার দিকে ঘুম থেকে উঠে এখানে দেখতেছি রান্নাবান্নার আয়োজন চলতেছিল। তো বাবুর্চিরা সবাই রান্না করতেছিল, কেউ কুটা বাছা করতেছিল। তো এটা আসলে গ্রাম্য পরিবেশটা খুবই ভালো লাগে সকালবেলা বিশেষ করে। তো তারপর এখানে রান্না অনেকটা হয়ে গিয়েছে। এখানে কি রান্না করতেছে জিজ্ঞেস করলাম, তো ওনারা বলতেছে যে গরুর মাংস রান্না করতেছিল। তো এদিকে ডিমও সিদ্ধ হয়ে গিয়েছে। সবাই মোটামুটি এক একজন এক একটা কাজ করতেছে। এই আঙ্কেলটা এখানে পেঁয়াজ কুচি করতেছিলেন। তো মোটামুটি এগুলা তো কয়েকজনে মিলে করতে হয়। আসলে মাটি চুলা রান্নাগুলা খেতে কিন্তু অসাধারণ হয়, আমার তো খুবই ভালো লাগে। আপনাদের কার কেমন লাগে অবশ্যই জানাবেন। গ্যাসের চুলারগুলো এক এক রকম মজা, আর মাটির চুলার রান্নাটা অন্যরকম মজা আর কি। তো এখানে এক একটা করে রান্না করে নামিয়ে রাখতেছেন। তো এদিকে এসে দেখলাম মোটামুটি এদিকেও গুছিয়ে রেখেছেন আর কি, যাতে রান্না হয়ে গেলে খেতে দিতে আর দেরি না হয়, যেহেতু অনেক মেহমানজন আসবে তো সেই জন্য। তো এখানে এসে আবার দেখি একটা রান্না করে এখানে মাছ রান্না করেছিলেন, এটা টমেটো দিয়ে একদম ছোট ছোট টুকরা করে, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এদিকে গরুর মাংসটা রান্না হয়ে গিয়েছে, অন্যদিকে মুরগির মাংসটা কষানো দিয়ে দিয়েছে আর কি। তো মুরগির মাংসটা আগে একটু ভেজে নিয়েছেন, ভাজার পরে তারপর রান্নাটা করে নিয়েছিলেন আর কি। তো আমি একটু দেখতেছিলাম হেঁটে হেঁটে, তো রান্নাগুলো অসাধারণ হয়েছিল কিন্তু খেতে। তো এইদিকে আসার পরে আমি যখন দেখতেছিলাম সবগুলা, তো ওই আঙ্কেলগুলো বলতেছে গরুর মাংস তো রান্না হয়ে গিয়েছে, আপনি একটু টেস্ট করে দেখবেন কেমন হয়েছে। তো আমি বললাম ঠিক আছে একটু দেন দেখি। তো মাশাআল্লাহ গরুর মাংসটা অনেক মজা হয়েছিল বলার বাইরে। তো আমি একটু করে হালকা করে খেয়ে দেখলাম আর কি। কিছুক্ষণ পরে দেখি এখানে খেতে বসে গিয়েছেন, খেয়ে মানে মোটামুটি অনেকে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছেন। এদিকে আমার ছেলেকে খুঁজে পাচ্ছিলাম না, আমি এদিকে এসে দেখি ও খেতে বসে গিয়েছে। ওখানে যাওয়ার পরে আমি কোথায় ও কোথায়, আসলে মানে কারো কাছে কেউ নাই সেরকম একটা অবস্থা, চারিদিকে খালি দৌড়াদৌড়ি করতেছিল। তো আমি ওকে খাওয়ার জন্য মানে খুঁজতেছিলাম, এদিকে এসে দেখি ও নিজে নিজে বসে খাচ্ছে মাশাআল্লাহ, এরকম তো করে না। তো যেহেতু বিয়ের বাড়ির অবস্থা মানে দেখেন এরকম আর কি, বাচ্চারা আসলে বাচ্চাদের সাথে খেতে পছন্দ করে। তো জাস্ট একটা চিকেন দিয়ে খাচ্ছিল আর একটা ডিম নিয়েছে, আর কিছুই নেয়নি। এমনি অন্য সময় তো খাও খাও করতে করতে মানে খেতে চায় না, তো এখন সবার সাথে বসে খেতে মানে মজা পাচ্ছিল আর কি। তো এইদিকে এগুলা হচ্ছে আমার বোনের জামারা, মোটামুটি সব বোনের জামাদেরকে একসাথে বসিয়েছেন। তো যেহেতু বোনের জামাদেরকে একটু আলাদাভাবে আপ্যায়ন করতে হয়, তো সবাইকে একসাথে বসিয়ে ওখানে অনেক বোনের জামাই ছিল, তারা নতুন আর কখনো যায়নি, তো তাদেরকে তো স্পেশালভাবে একটু মানে আপ্যায়ন করতে হয় সেটা আর কি। তো সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছিল। অন্যদিকে অন্য অন্য আরও অনেক মেহমান আসতেছিল, তো তাদেরকে আমরা আপ্যায়ন করতেছিলাম আর কি, সেগুলো আর ভিডিও করা সম্ভব হয়নি। তো এটা হচ্ছে যে প্রায় খাওয়া দাওয়ার পরে বিকালের সময় আমার ছেলেকে খুঁজে পাচ্ছিলাম না, ছেলে ছেলের বাবা সবাই দেখলাম আমাদের বাড়ির এরকম একটা মানে দক্ষিণ দিক আছে আর কি, ওখানে অনেক বাতাস, দেখতে অনেক ভালো লাগে। ওরা সবাই ওখানে গিয়ে মানে একসাথে বসে আছে, খেলতেছিল, আর অনেকেই আছে, ওই যে সবাইকে দেখা যাচ্ছিল। তো আমি খুঁজে পাচ্ছিলাম না দেখে আমি খুঁজতেছিলাম, এদিকে অনেক মেহমানজনের মধ্যে মানে কোন দিকে চলে গিয়েছে বুঝতে পারতেছি না, বলে গেলে তো অত টেনশন হতো না। পরে খুঁজতে খুঁজতে দেখি এখানে এসে ওরা খেলতেছে, অনেক দূর থেকে দেখা যাচ্ছিল। তো তারপর ডাকলাম, এই যে আসতেছিল। ওখানে গেলে মোটামুটি আমার ছেলেকে হাতের কাছে পাওয়াই যায় না, তারপর দেখি চোখে চোখে রাখি আর কি, একটু চোখের আড়াল হইলে আমি খুঁজতে থাকি। আর ও ওর নানুর বাড়িতে গেলে এত খুশি হয় বলার বাইরে, মোটামুটি ওকে আমি হাতের কাছেই পাই না, এরকম খেলতেই থাকে। যেহেতু অন্য অন্যরা আছে সবাই দেখে রাখে, আর সবাই মাশাআল্লাহ অনেক আদর করে সবাই ওকে, তো সেই জন্য একটু নিশ্চিন্তা থাকা যায় আর কি। তো সবাই মিলে খেলাধুলা করতেছিল, ওগুলো এসে আমার কাছে গল্প করতেছিল আর কি। তো আমি কিছুক্ষণ দাঁড়ালাম, ওখানে এত বাতাস বলার বাইরে। আমরা আসলে ছোটবেলায় এখানে অনেক স্মৃতি আছে, অনেক সময় আমরা বিকালবেলা যখন কারেন্ট থাকতো না বা গরম লাগতো আমরা ওখানে গিয়ে কিছুক্ষণ ঘুরে আসতাম, মানে ওখানে অনেক আরামের বাতাস বলতে গেলে। অন্যদিকে ছেলেকে খুঁজতে খুঁজতে এদিকে মানে বউকে যে একটু ভিডিও করব বা বউকে একটু ভিডিও করে রাখবো ওইটা আর মনেই ছিল না। বউকে খুব সুন্দর করে সাজিয়েছিল, তো আসলে ওইটা ভুলে গিয়েছিলাম। আসলে চারিদিকে মেহমানজন আসতেছিল, সবাইকে মেহমানদারি করতেছিলাম, তো ওগুলার কারণে মানে ভুলে গিয়েছি আর কি। তো পরে যখন ভিডিও এডিট করতে গিয়েছি তখন মনে হয়েছে আর কি। তো আসলে বৌভাতের দিন বউর কোনো ভিডিও করা হয়নি, বিয়ের দিন তো অনেকটা করেছিলাম। তো ছোট একটা ভিডিও শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন চাইলে আমার পেজটা ফলো দিয়ে আমার পাশে থাকতে পারেন। কাজটি অলরেডি করে থাকলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে সবাই সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।